হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক দিন পর আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে বর বাইক কিনেছে, তো সেই জন্যেই আমরা সকাল সকাল মায়ের কাছে পুজো দিতে চলে গিয়েছিলাম আনন্দময়ীতলায়। এই যে এখানে আমি বললাম একটু দাঁড়াও তোমরা, আমি একটু ছবি তুলে দিই। তো যেহেতু নতুন গাড়ি, নতুন গাড়ি কিনলে তো পুজো দিতেই হয়, না হলে তো ব্যবহার করা যায় না। তো সেই জন্য পুজোটাই সেরে সুরে নিলাম। এই যে আমিও একটু ওখানে ধূপকাঠি দেখিয়ে নিলাম ঠাকুরের কাছে পুজো টুজো দিয়ে। তারপর ঠাকুরমশাই এসেই পুজোটা করলো। ওখানকার যে ঠাকুরমশাই থাকে, তো সে ঠাকুরমশাই পুজোটা করে দেয়। খুব ভালোভাবে পুজোটা করেছে, ফুল টুল সব কিছু দিয়ে পুজোটা ভালোভাবেই করেছে।